মাঠ ছাড়ার সময় বেশ হাস্যোজ্জ্বল দেখা গিয়েছিল শামীম পাটোয়ারিকে। হাসবেন নাই বা কেন, দলের সবাই যখন ব্যর্থ তখন ব্যাট হাতে প্রতিপক্ষ বোলারদের উপর তাণ্ডব চালিয়েছেন শামীম পাটোয়ারি। যুব বিশ্বকাপ জয়ী এই তরুণ ক্রিকেটার আজও খেলেছেন 200-র উপর স্ট্রাইক রেটে। তার চমৎকার batting য়ে বাংলাদেশ মোটামুটি একটা স্কোর পেয়েছে। দলীয় স্কোরটা আরও বড় হতে পারত অন্য ক্রিকেটাররা যদি ভালো batting করতে পারত এদিন। শামীম পাটোয়ারি আজও 205 স্ট্রাইক রেটে batting করেছেন। 205 স্ট্রাইক রেটে batting করা শামীম পাটোয়ারি খেলেছেন 17 বলে 35 রানের ঝোড়ো ইনিংস। তার 17 বলে অপরাজিত 35 রানের ঝোড়ো ইনিংসটি সাজানো ছিল দুটা ছক্কা ও দুটা দৃষ্টিনন্দন চারে। কখনো উল্টো ঘুরে 360 ডিগ্রি শট খেলতেও দেখা গেছে শামীম পাটোয়ারিকে, যেমনটা তিনি করে থাকেন প্রতি ম্যাচে। এই শটের জন্য বেশ বিখ্যাত বাংলাদেশের এই ক্রিকেটার। শেষ পর্যন্ত 17 বলে 35 রান করে অপরাজিত ছিলেন শামীম পাটোয়ারি। বাংলাদেশ পেয়েছে 129 রানের দেখা।